এই নাসিম আমার এখানে ধরে ধরে গালি দেয়।
যেটা আমরা ভিডিওতে দেখতে পাইছি,
হ্যাঁ হ্যাঁ, নাসিম আমার এখানে ধরে ধরে গালাগালি দেয় যে তোকে আমি মেরে ফেলবো, কেটে ফেলবো।
ওনার ভিডিওতে আমরা দেখেছি।
ওর তো ভিডিও তো আছেই, মেরে ফেলবো, কেটে ফেলবো, তোরে দোকান করতে দেবো না, ঘিওটা তোরে কে দোকান করে।
এরপরে যে লাস্টে যে একটা ব্যক্তি চশমা পরা, ওটা আপনাকে কি শাসাইলো? এটা
লাস্টে যে একটা চশমা পরা ব্যক্তি আমাকে বলে যে এলাকায় দোকান করলে আমাদের, ওনার নাম হলো ফরিদ, উনি গ্যাসের ব্যবসা করে, উনিও আমাকে শাসাইছে।
নাম কি ওনার? ফরিদ।
উনি বলছে যে এলাকায় দোকান করলে আমাদের ছাড় দিতে হবে, তুমি তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছ না। মানে তারা চায় যে তাদের কাজ করে আমি টাকা।
যে নাসিম ভুইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দাড়িতে ধরে টেনেছে, হেসড়েছে, আক্রমণ করেছে, এই নাসিম ভুইয়াকে প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এই বাংলার জমিনে আজকের পর থেকে আর কোন নাসিম ভুইয়ারা, আর কোন নাস্তিকেরা, আর কোন ইসলাম বিদ্বেষীরা এই দাড়িতে আঘাত করবে, আমরা আজকে এর সুরাহা করতে চাই, আর কোনোদিন এ জাতীয় ঘটনা ঘটতে দেব না।
তারপরে একজন এই দলিল লেখককে আহ্বান করে, ও দলিল লেখক আসে, তাদের সব কিছু দেখে দেখে বলে যে না, এইভাবে আসলে আবেদন করা সম্ভব না, মানে কি এভাবে আবেদন করতে পারবে না, আমার অফিসে কাগজপত্র নিয়ে যায়েন, আমি সব দেখে আপনার একটা কাগজ লিখে দেবো নি, ওইটা মানিককে দিয়ে মানিক আবেদন করে দেবো। আমি কই, ভাইয়ের কথা ঠিক আছে।
পাশে যে বসা ছিল আপনার ভিডিওতে, উনি
না, একজন দলিল লেখক তাকে আহ্বান করেছিল, এই নাসিম ভুইয়াই তাকে আহ্বান করেছিল আসার জন্য, সেই এসে এসব কথা বলেছে।
বন্ধ করেন।
বলার পরে সে চলে গেছে, সে কোনো সমাধান দিতে পারে নাই। তারপরে সে আমাকে চাপ প্রয়োগ করে যে এটা আমাকে করেই দিতে হবে। আমি কই ভাই এটা তো আসলে সম্ভব না কোনোভাবে। তারপরে রাত নয়টা বেজে গেছে, আমার বাড়িতে দুই বাচ্চা আছে, তারা আমার ছাড়া খায়ও না ঘুমায়ও না। নয়টার ভিতর আমার বাসায় যাইতে হয়, নাইলে বাসায় কান্নাকাটি লেগে যায়, খাওয়া দাওয়া হয় না। এখন আমি নয়টা বেজে গেছে, আমি ভাই বাসায় চলে যাব, আমি এই এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না, আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আইসেন, আমার যত সময় লাগে আমি দেখি এটা করে দেবো। না তুই এখনই করে দিবি, করে দিবি কিনা তো বল। আমি কই না ভাই আমি সম্ভব হচ্ছে না করে দিতে। তখন সে আমাকে জোর করে এবং এই গালাগালি করে, আমাকে হুমকি দেয়। হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে যায়। বাইরে চলে যে এই তারা তিনজন লোক ছিল, তিনজনে আলাপ আলোচনা করে, আলাপ আলোচনা করে আবার ভিতরে ঢুকে। ভিতরে ঢুকেই নাসিম আমার এখানে ধরে ধরে গালি দেয়।
যেটা আমরা ভিডিওতে দেখতে পাইছি,
হ্যাঁ হ্যাঁ, নাসিম আমার এখানে ধরে ধরে গালাগালি দেয় যে তোকে আমি মেরে ফেলবো, কেটে ফেলবো।
ওনার ভিডিওতে আমরা দেখেছি।
ওর তো ভিডিও তো আছেই, মেরে ফেলবো, কেটে ফেলবো, তোরে দোকান করতে দেবো না, ঘিওটা তোরে কে দোকান করে।
এরপরে যে লাস্টে যে একটা ব্যক্তি চশমা পরা, ওটা আপনাকে কি শাসাইলো? এটা
লাস্টে যে একটা চশমা পরা ব্যক্তি আমাকে বলে যে এলাকায় দোকান করলে আমাদের, ওনার নাম হলো ফরিদ, উনি গ্যাসের ব্যবসা করে, উনিও আমাকে শাসাইছে।
নাম কি ওনার? ফরিদ।
উনি বলছে যে এলাকায় দোকান করলে আমাদের ছাড় দিতে হবে, তুমি তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছ না। মানে তারা চায় যে তাদের কাজ করে আমি টাকা না নেই।
ফ্রি কাজ।
বিভিন্ন সময় এরকম এরকম ভাব দেখাইছে বা এরকম আচরণ করছে, এরকম চাপ প্রয়োগ করছে।
এখন আপনি যে একটা ঘটনাটা ঘটলো, এখন আপনার দাবি কি যে পুরো বাংলাদেশ আপনার এই ঘটনায় সে দাড়িতে হাত দিয়েছে, পুরো বাংলাদেশ আপনার পিছনে, কিন্তু পুরো বাংলাদেশ, আমরা ঢাকা থেকে আসছি, অনেক ভাই এখানে আসছে, অনেক ভাই অনেক ভাই আমি তো দেখাই, অনেক ভাই, পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ থেকে মানুষ আসছে।
যখন জি জি
তো এখন আপনার দাবি কি, আপনি কি চাচ্ছেন বলেন?
আমার দাবি, এটা এখন আমার ব্যক্তিগত সমস্যা না, এটা জাতীয় সমস্যা, আইনগতভাবে ধর্মীয় সমস্যা, আইনগতভাবে ইসলামী শরিয়াত মতে তার যা বিচার হয় আমি সেই বিচার প্রার্থনা করছি।
একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি বলে রাখি,
ওলামায় ওলামায়ে কেরামগণ তিনি আমার আমার কাছে আসছেন, আমার তাদের কাছে আমার দাবি, আমি তার বিচার প্রার্থনা করছি আইনগত এবং শরিয়াত সম্মত।
ব্যক্তিগত বিষয় থাকতো, যেহেতু বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর, তো এই বিষয়টা এদেশের ওনার একক না বা মানিকগঞ্জবাসীর একাও না বা স্থানীয় মানুষেরও না, এটা এদেশের আঠারো কোটি মানুষের, একই সাথে সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের বিষয়টা। আমরা চাই যে বিগত দিনে স্বৈরাচারের আমলে যে ঘটনাগুলো ঘটেছে, এই জাতীয় দাড়িতে হেনস্থা করার ঘটনা কোনো বিচার আমরা দেখতে পাই নাই। আজকে এই চব্বিশ পরবর্তী সময়ে এই দাড়িতে আঘাত করা হবে, টেনা টানা হবে, হেসরানো হবে, অপমান করা হবে, আমরা বাংলার ইতিহাসে আর কোনোদিন এই জাতীয় ঘটনা ঘটক আর আমরা হতে দিব না ইনশাআল্লাহ। এই ঘটনার আজকের মধ্যে দ্রুত নিষ্পত্তি করতে হবে, সমাধান করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রয়োজনে যে নাসিম ভুইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দাড়িতে ধরে টেনেছে, হেসড়েছে, আক্রমণ করেছে, এই নাসিম ভুইয়াকে প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এই বাংলার জমিনে আজকের পর থেকে আর কোন নাসিম ভুইয়ারা, আর কোন নাস্তিকেরা, আর কোন ইসলাম বিদ্বেষীরা এই দাড়িতে আঘাত করবে, আমরা আজকে এর সুরাহা করতে চাই, আর কোনোদিন এ জাতীয় ঘটনা ঘটতে দেব না। একই সাথে একই সাথে বাংলাদেশের জনগণ, সরকার, প্রশাসন সকলকে বলবো, এই বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ এর সমাধান করতে হবে। আমরা নতুন করে এই ঘটনা আর ঘটক এটা আমরা চাই না। সেজন্য আমরা বলেছি আজকে সারা বাংলাদেশে রাত আটটা বাজে প্রত্যেক জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ হবে। আরেকটা কথা বলতে চাই, এখানে কোনো ব্যক্তি, কোনো প্রভাবশালী মহল যদি মনে করে মানিক ভাই একা, তাকে ধরে হাতে পায়ে বুঝে অথবা ঘরের ভিতরে নিয়ে দরজা বন্ধ করে তার পিঠে হাত বুলিয়ে বিষয়টাকে কোন রকম ন্যূনতম দাবা দামাচাপা দেওয়ার চেষ্টা করে, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যারা এই দালালি করতে আসবা তোমাদেরকে সারা বাংলাদেশের মানুষ বয়কট করবে।